দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাতের অন্ধকারে বিজেপি কর্মীর কাঠগোলায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর সিনেমাতলা সংলগ্ন এলাকায়। প্রায় দেড় লক্ষ টাকার তালের কাঁড়ি পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সকালে উঠে দোকানের মালিক দেখেন সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। দোকানের মালিক গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্ত নেমেছে।
হয়েছিল বলে কালকে রাত্রেবেলা আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি ছিলাম জেগে। তারপরে রাত্রেবেলা সকালবেলা উঠে দেখছি তিনটের সময় দেখছি হু হু করে জ্বলছে। আমার তিন গাড়ি মাল ছিল, দেড় লাখ টাকার হবে মাল ছিল, শুধু তাল গাড়ি এইসব জায়লা ফায়লা করে ছিল, সেগুলো সব পেট্রোল দিয়ে, পেট্রোলের বোতল শুদ্ধ পড়ে আছে, সে পেট্রোল দিয়ে ওইটাকে সবকে ধরিয়ে দিয়েছে আমার। আমি কি শুধু একটা বিরোধী দল করছি বলে আমার শুধু অত্যাচার সবসময় হয়েই যাবে না কি ব্যাপার?
কে বা কারা করেছে বল-
কে বা কারা করেছে এটা জানতেই তো পারিনি। যদি সাহস থাকে তাহলে সামনে আসুক না আমার, যদি কারো যদি সাহস থাকে আমার সামনে এসে করুক না, সামনে তো এসে করেনি, এর পেছন থেকে এরম করে করার দরকার কি আছে? সামনে এসে করুক, যদি বাপের বেটা হয়।
প্রায় কত টাকার মাল ছিল?
মিনিমাম দেড় লাখ টাকার উপরে মাল ছিল, তিন গাড়ি মাল ছিল।
কখন
কালকে নিয়ে এসছি, খুলে নিয়ে এসছি, তিন গাড়ি মাল ছিল।
কখন হয়েছে বলে মনে করছেন?
মনে হচ্ছে দেড় দেড় পরে আমি একটা পর্যন্ত ঘরে ছিলাম জেগে, তারপরে আমি আর বুঝতে পারিনি কখন হয়েছে। ওই একটা থেকে দেড় মধ্যে, সে দেড় মধ্যে ধরেছে, দু দুটো বোতলে পেট্রোল নিয়েছে, বোতলগুলো পড়ে আছে।
এটা কি ব্যবসার মাল?
এটা হ্যাঁ ব্যবসা, আমি ঘরেই, আমার সামনেই ঘর, ঘরের সামনেই ব্যবসা করি। কী করবো আর কিছু করার তো নাই, একটা ব্যবসা করেও তো খেতে হবে, সেইটাও যদি না করে খেতে দেয় তাহলে আর কিছু করার আছে আমার? আমার আর কিছু করার নাই। তাহলে আমার খারাপ হতেই হবে, যেমন খারাপ ছিল তেমন হতেই হবে আবার।
এই এ, পুলিশ কি এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেছে।
অভিযোগ কারো করছে?
অভিযোগ আমি করতে যাবো এখন।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা সিনেমাতলা, কামারপুর।
কামারপুকুর। আপনার নাম?
আমার নাম Tansar Ali Khan।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এসে তো আমি তো দেখলাম এখানে সব কাঁড়ি টাড়ি রাত্রেবেলা আগুন টাগুন ধরিয়েছে মনে হচ্ছে, সব পেট্রোলের বোতল টোতল পড়ে আছে। আমি যখন দেখলাম তখন ধোঁয়া উঠছে, ও সব এসে জল টল দিয়ে নেভাচ্ছিল। ও অনেক টাকার মাল ছিল, কেউ রাতের অন্ধকারে বদমাইশি করে বা ওর প্রতি কোনো আক্রোশ দেখানোর জন্য রাতের অন্ধকারে পুড়িয়ে দিয়ে গেছে।
প্রায় কত লাখ টাকা মাল হবে?
হ্যাঁ, তো প্রায় দেড় লাখ টাকার মতো মাল ছিল, দু গাড়ি তিন গাড়ি মাল ছিল। আমি তো কালকেও এদিকে যাই, তখন ওর সঙ্গে দেখা করে গেলাম, দেখলাম যে ওরা তখন মালপত্র বয়েছে বইছে। তা আজকে সকালবেলাও আমাকে ফোন করলো, বললো দেখ এরকম অবস্থা, আমাদের দেশ সব ধূলিসাৎ হয়ে গেছে। মানে শুধু ধূলিসাৎ হয়ে গেছে নয়, যদি ও সকালবেলা উঠে না দেখতো তো বাড়িঘরও পুড়ে যেত। আস্তে আস্তে তো মাল তো আগুন ধরে ধরে এসে বাড়িঘর পুড়ে যেত। যে কী মানে নোংরামো হচ্ছে বুঝতে পারছি না, সেটাও বুঝতে পারছে না।
কে বা কারা করেছে বুঝতে পেরেছেন?
দেখা যাক, চারিদিকে খোঁজ খবর নেওয়া হচ্ছে, খবর পেলে তো অবশ্যই জানাবো।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই আগুনটা দেখবি ছিল, তিন গাড়ি মাল ছিল, তিন গাড়ি মালটা রাত গত রাত্রেবেলা, আজকে রাত্রে যে রাত্রে গেল সেখানে মালটাকে পেট্রোল দিয়ে আগুন জ্বেলে দিচ্ছে। মালগুলো। হ্যাঁ, আমরা শোকে ফেলে কেউ খেতে দেবেন না,
দিবে না সমস্যা নেই, বুঝে নিচ্ছি অনেক
যেতে হলে ভালো করেই হবো না।
এনে আনে, ধরে, আবার কাস্টমার ধরে দিয়ে দেয়।
মাল আনি আমি, মাল এখানে এখান থেকে মাল নিয়ে
হ্যাঁ, এখানে এনে ঘরের কাছে মাল এনে রাখে, রেখে আবার এখান থেকে।
গরিব মানুষ, গরিব মানুষকে নিয়ে যাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।